আজ মহান বিজয় দিবস। এই দিবসকে কেন্দ্র করে বিদ্যালয়ে সুন্দর করে আয়োজন করা হয়েছে বিভিন্ন খেলাধুলার। তো সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য সকাল থেকে তোড়জোড় করছিলাম। তো ইতিমধ্যে একেবারে প্রস্তুত হয়ে গিয়েছি বিদ্যালয়ে যাব বলে। ষোলোই ডিসেম্বর উপলক্ষে লাল সবুজের সেই চিহ্নটুকু পরে নিলাম। সবুজ হলো সজীবতার প্রতীক আর লাল হলো ষোলোই ডিসেম্বরে যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের আত্মার শান্তি কামনায় আমরা লাল পরি, অর্থাৎ তাদেরকে সম্মান প্রদর্শন করার জন্য আসলে লাল পরা হয়। লাল হলো রক্তের সেই লাল। তো যাই হোক, এখন লাল আর সবুজ এই কমিউনিকেশনের একটা শাড়ি আমার ছিল, তো ওটা পরেই বের হয়ে গিয়েছি। ইতিমধ্যে বিদ্যালয়ে চলে গিয়েছি। দেখুন বিদ্যালয়ে খেলা চলছে বেশ আনন্দঘন পরিবেশে। এরপরেই আমি ক্লাসে গিয়েছিলাম। তো ওখানে আমাদের কিছু স্টুডেন্ট এসেছে, ছাত্রীরা, তাদের সাথে একটু ভিডিও নিয়েছিলাম। তার পরপরই আমরা বের হয়ে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা খুব সুন্দর করে নিজেদের মতো করে তারা ষোলোই ডিসেম্বর উদযাপন করতে এসেছে। সরকারিভাবে ঘোষণা হয়েছে যে হাই স্কুলগুলোতে খেলা হবে হাডুডু আর ভলিবল, হ্যান্ডবল এগুলো, আর প্রাইমারি বিদ্যালয়গুলোতে শুধু ড্রয়িং। তো যাই হোক, সব কিছু মিলিয়ে সুন্দর এবং আকর্ষণীয় প্রাণবন্ত অনুষ্ঠান হতে চলছে। দেখুন ইতিমধ্যে আমাদের আরজু মনোয়ারা বেগম ও সুন্দর করে একটা ড্রয়িং এঁকে বাঁধিয়ে এখন তাদের ক্লাস টিচার ম্যামকে দিচ্ছে, অর্থাৎ আমাদের অনন্যা ম্যামকে এই ড্রয়িংটা গিফট করেছে। তো সেখানে কিছুক্ষণ ভিডিও নিয়েছি ওকে একটু আনন্দ দেওয়ার জন্য, কারণ ও ছোট মানুষ, নিজের মতো করে এঁকেছে, বেশ সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আকর্ষণীয় হয়েছে। তো তাকে একটু আনন্দ দানের জন্য আমরা সবাই সেখানে মিলিত হয়েছি। তারপরে তার ড্রয়িংটা দেখছিলাম, একটু ছবি ভিডিও নিয়েছিলাম, এই আর কি। এরপরেই আমরা আবার মাঠে চলে গিয়েছি। দেখুন মাঠের একদিকে চলছে হ্যান্ডবল খেলা, সেখানে আমাদের বিদ্যালয়ের অনেক স্টুডেন্ট আছে, যে যার মতো করে পোশাক পরিধান করেছে, স্কুল ড্রেসগুলো খুলে রেখেছে। আর অন্যদিকে চলছে আমাদের কাবাডি খেলা।
এগুলো দুটো খেলাই ছাত্ররা খেলছে, যেহেতু ছাত্রীরা একেবারে কম এসেছে, কারণ বিদ্যালয়ে পরীক্ষা শেষ হয়েছে, অনেকে অনেক জায়গায় ঘুরতে চলে গিয়েছে, বেড়াতে চলে গিয়েছে। তো এখানে আমাদের বিদ্যালয়ের অনেক শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ আছেন যারা খেলা উপভোগ করছেন এবং স্কোরগুলো লিখছেন। তো স্কোরগুলো লেখাতে সহযোগিতা করছেন আমাদের আলতাফ স্যার, উফল স্যার আর আমাদের শফিক স্যার খেলা নির্দেশনায় ছিলেন। তো মাঠের দক্ষিণ দিকে ওরা খেলছে হাডুডু এবং স্কোর লিখছে আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক আলতাফ স্যার। তিনি স্কোরগুলো লিখছেন আর শফিক স্যার ওনাকে নির্দেশনা দিচ্ছেন, বাচ্চাদেরকে নির্দেশনা দিচ্ছেন। খুব সুন্দর খেলা আমরা সকলে মিলে উপভোগ করছি। দেখুন ওরা খুব সুন্দর করে খেলছে এবং সকলের মধ্যে স্বতঃস্ফূর্ততা ছিল, বেশ ভালো লাগা কাজ করেছিল। এখানে ছাত্র ছাত্রী সকলে মিলে সুন্দরভাবে খেলাটি উপভোগ করছে। এদিকে আমাদের ম্যাডামের বাবুকে নিয়েছি আমি, ওকে একটু ভিডিও নিয়েছি। ও সকলের খুব আদরের, সকলে তাকে খুব আদর করে। আর এর পরপরই মাঠে অনেক গরম লাগছিল বলে বারান্দায় এসে স্টুডেন্টদের সাথে, মেয়েদের সাথে একটু আনন্দ করছিলাম। তাদের সুন্দর হাসি মাখা মুখগুলো বেশ ভালো লাগে। তো ওরা ছাব্বিশে মার্চে এই আনন্দঘন মুহূর্তগুলো অবলোকন করছেন, অবগাহন করছে। তো তাদের সকলকে সেখানে ভিডিওতে নিয়েছিলাম। তো আবার মাঠের দৃশ্যতে চলে গিয়েছি। প্রথম রাউন্ড এখনও চলছে। তো প্রথম রাউন্ডের পরে দ্বিতীয় রাউন্ড আরম্ভ হবে, এরপরে হবে ফাইনাল খেলা। তো সকলকে নাস্তা করিয়েছেন বিদ্যালয়ের পক্ষ থেকে, কারণ স্টুডেন্টগুলো সকালবেলা এসেই খেলাতে নেমে গিয়েছে, এই জন্যই তাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে নাস্তাও করানো হয়েছে। এরপরে তারা আবার দ্বিতীয় রাউন্ডের জন্য খেলবে, এরপরে ফাইনালের জন্য খেলবে। তো অনেকক্ষণ তাদের খেলা উপভোগ করেছি, বেশ ভালো লাগা অনুভূত হয়েছে। দেখুন তারা খুব সুন্দর করে হাডুডু খেলছে। এই খেলাটা আসলে বিলীন হয়ে যাচ্ছে, অনেক দিন পর্যন্ত এই খেলা উপভোগ করতে পারিনি। গত বছর আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠানে বোধহয় এই খেলাটা হয়েছে, তো আমি সেখানে একটু ভিডিও ধারণ করেছি, অনেকের বেশ উৎফুল্লতা দেখেছি, সেজন্য এবারও আমি ভিডিও ধারণ করছি।
আশা করছি সকলের কাছে ভালো লাগবে। আমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর স্টুডেন্টরা এখানে অংশগ্রহণ করেছে। তো তাদেরকে বিদ্যালয়ের যে জার্সিগুলো ছিল সেগুলো পরিয়ে দিয়েছে। তো এখন তারা স্কুল ড্রেস চেঞ্জ করে এগুলো পরে তারা এসেছে। দেখুন, সুন্দর খেলা উপভোগ করছি এবং কিছু কিছু স্টুডেন্ট আছে এই ফার্স্ট এই খেলাতে অংশগ্রহণ করেছে, যার জন্য তারা খেলার নিয়মকানুন অনেকেই জানেন না আর অনেকেই জানেন। তো যারা জানেন তারা খুব সুন্দর খেলা খেলেছে। আমরা তো বেশ স্বতঃস্ফূর্ততার সহিত এই খেলাটা উপভোগ করেছি, বেশ ভালো লেগেছে। আর তাদেরকে বাড়তি আনন্দ দানের জন্য আমরা হাততালি দিয়েছিলাম, হাততালি দিয়ে তাদেরকে আরও উৎসাহিত করেছি এবং পুরো মাঠ জুড়ে এখন খেলা চলছে আর সকলের মধ্যে আনন্দের ভাব প্রস্ফুটিত হচ্ছে। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে কেন্দ্র করে এই প্রথম এই খেলার আয়োজন করা হয়েছে। দেখুন, এখানে আমাদের স্টুডেন্টরা আছে, অন্যান্য স্টুডেন্ট যারা খেলা উপভোগ করছে, আমাদের ছাত্রীরা তারা ওখানে দাঁড়িয়ে খেলা উপভোগ করছে। আর এদিকে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটি অত্যন্ত ভালো লাগবে আপনাদের। দেখুন, আমরা সকলেই খেলা উপভোগ করছি এবং বিদ্যালয়ের প্রায় স্টুডেন্ট আসেননি, যারা এসেছে তারা খেলায় অংশগ্রহণ করেছে। অর্থাৎ তাদেরকে আগেই বলা হয়েছে, তারা কিছু কিছু স্টুডেন্ট নাম দিয়েছে, আর যারা উপস্থিত ক্ষেত্রে এসেছে তাদেরও কয়েকজনকে নেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর এবং প্রাণবন্ত আকর্ষণীয় একটা খেলা চলছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগছে।
হ্যাঁ, আস্তে এদিকে দেখাচ্ছা। এই তো ক্যামেরাম্যান।
তো খেলার কিছু অংশ বিশেষ সরাসরি উপভোগ করেছেন। এখন আমরা চলে এসেছি মাঠ থেকে একটু বারান্দায় চলে এসেছি। এখানে শ্রীপর্ণা অনেকক্ষণ পর্যন্ত ভিডিও ধারণ করেছে, ওকে ধন্যবাদ। তো এরপরে আমরা শ্রীপর্ণা এখন চলে যাবে, অর্থাৎ স্টুডেন্ট যারা মাঠে খেলছে তারা থাকবে আর বাকি কিছু স্টুডেন্ট চলে যাবে। এই মুহূর্তে আছে দশম শ্রেণীর স্টুডেন্টরা আমার সাথে। তো বেশ ভালো লাগা অনুভূত হয়েছে। এখন ফাইনাল খেলায় সকলে অংশগ্রহণ করছে। আর এদিকে আমাদের হুমায়রা ম্যাম বসে আছে, বসে উনি সময়টুকু পার করছেন, মোবাইল দেখছেন, এই আর কি। বিভিন্ন ক্লাসের ছাত্রীরা এসেছে, তো তারা চলে যাচ্ছে। আর এদিকে ছাত্ররা যারা খেলছে তারা মাঠে খেলছে। এখন ফাইনাল খেলায় তারা অংশগ্রহণ করছে। আমি আকর্ষণীয় কিছু জায়গা আমি ভিডিও ধারণ করেছি, তো সেগুলোই আপনাদের সাথে উপস্থাপন করছি। পুরো খেলাটি উপভোগ করতে হলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি অল্প সময়ে যেসব আকর্ষণীয় সাইটগুলো ছিল তাদের সেগুলোই আমি নিয়েছি। দেখুন, তারা একজন যখন আসে তখন ওকে কিভাবে ঘিরে ধরে, এই জিনিসটাই বেশ ভালো লাগে। দেখুন তারা কি সুন্দর করে খেলাটি খেলছে, তো সরাসরি উপভোগ করুন।
আজকে আমি শিখতে একদিন তোরা শিখ মানুষ এ মুখের দেশ হিড়ে না দিবে।
ও তেনের
কি খাইছে?
সকলে মিলে দারুণভাবে কাবাডি খেলা উপভোগ করছে। তো এর পরপরই আমাদের বিদ্যালয়ে কিছু কাজ ছিল, সেগুলো শেষ করেই আমরা নাস্তা সেরে এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো এখানে আছে আমাদের পাপিয়া সাহা ম্যাম, আছে অনন্যা ম্যাম, তো আছে আমাদের আছে আমাদের ফয়সল এবং আছে আমাদের রাশিদ স্যার। সবাই টাটা জানিয়ে স্কুল ত্যাগ করলো। এরপরে আমি বাসায় চলে এলাম। তো দেখুন সেখানে বাসার দিকে উঠতে আবির্ভাকে আমি কাছে পেয়েছি, তো ও আমাকে ভিডিও ধারণ করে দিয়েছে, বেশ ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আজকের এই মনোমুগ্ধকর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।